আজকে আপনাদের দেখাবো ইউটিউব চ্যানেলে কত টাকা বা কত ডলার জমা হয়েছে সেটা কিভাবে দেখবেন বা সে টাকা কবে হাতে পাবেন বা ইউটিউব মনিটাইজেশন কিভাবে পাবেন। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সেখানে যা সার্চ বারে লিখবেন ওয়াই টুল লিখে YTOOL Y tool লিখে সার্চ করবেন। তারপর দেখবেন প্রথমে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, সেখানে টাচ করবেন। তো আমি আগের থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে রাখবেন। তো ওপেনে টাচ করে দেবেন। তারপরে দেখবেন যে কিছু ঘর এসেছে, তো সেখান থেকে একবার স্ক্রল করে বের হয়ে আসবেন। তারপরে চলে যাবেন ইউটিউব চ্যানেলে। ইউটিউবে যাওয়ার পরে আপনার ওই একটু নিচের দিকে দেখবেন ইউ লেখা আছে, সেখানে টাচ করে দিবেন। তারপরে চলে যাবেন এই যে আপনাদের চ্যানেলের নাম এখানে শো করবে দেখবেন। তারপরে ওই জায়গায় উপরে আপনার নামের ওখানে টাচ করে দেবেন। তারপরে দেখবেন উপরে থ্রি ডট আছে, থ্রি ডট নামে একটা অপশন আছে, সেখানে টাচ করে দেবেন। তারপরে শেয়ার নামে একটা অপশন আছে, সেখানে টাচ করে দেবেন। তারপরে এই যে নিচে দেখেন কপি লিঙ্ক, সবারই মোবাইল আসবে অবশ্যই, কপি লিঙ্ক করে দিবেন। দেওয়ার পরে এই লিঙ্কটা নিয়ে সরাসরি আপনারা ওই ওয়াই টুলে চলে যাবেন। ওয়াই টুলে যাওয়ার পরে এখানে একটা টাচ করে দিবেন। তারপরে এই যে এখানে এই ইন্টার ভিডিও চ্যানেল, এখানে টাচ করে দেওয়ার পরে এই কপি এই যে পেস্ট করে দেবেন। তারপরে এই যে গো অপশন আছে, এখানে টাচ করে দেবেন। তারপরে আপনাদের ইউটিউব চ্যানেল চলে আসবে, সেখানে দেখতে পারবেন যে আপনার কত ভিউ, কত সাবস্ক্রাইবার্স, কত ভিডিও, কত টাকা জমা হয়েছে। তো অলরেডি আমার তা চলে এসেছে, আপনাদের দেখাচ্ছি। আমার মোট ভিডিও হচ্ছে 84টা, ভিউ হয়েছে 5,88,156টা, সাবস্ক্রাইব হয়েছে 1K70। তো আমার একটা করে ভিডিও থেকে দিয়েছে ইউটিউব $14 করে। তো এই যে আমার টোটাল ইনকাম, টোটাল আর্নিং বা যেটাই বলেন $1,195 জমা হয়েছে। তো আপনারা আপনাদের মতো করে দেখতে পারেন বা দেখবেন আপনাদের কিরকম টাকা জমা হয়েছে। তারপরে দেখবেন যে আপনাদের ইউটিউব চ্যানেল কবে মনিটাইজেশন পাবে সেটা দেখানোর ব্যবস্থা করব। তো আপনারা আবারও চলে যাবেন প্লে স্টোরে, সেখানে যা লিখবেন সার্চ বারে YT studio, YT studio লিখে সার্চ করবেন। আমার আগের থেকে লেখা ছিল, তো আমি আগের থেকে ওপেন করে রেখেছি, আপনারাও ওপেন করে রাখবেন বা ইনস্টল করে রাখবেন। তো চলে যাবেন YT studio, সেখানে যা দেখতে পারবেন যে আপনারা কবে মনিটাইজেশন পাবেন। তো আমি দেখা দিচ্ছি, আপনারা যদি না বোঝেন দেখতেই পারবেন আপনাদের কত সাবস্ক্রাইব, কত ভিডিও, কত ভিউ হয়েছে। তো আপনারা চলে যাবেন এই একটু কানের দিকে যে ডলারের চিহ্ন যে জায়গায় রয়েছে সেখানে চলে যাবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। যেহেতু আমার সাবস্ক্রাইবের ঘর পূরণ হয়েছে, এটা উপরে ছিল, আপনাদের যদি ওটা পূরণ হয় তাহলে ওটা থাকবে না। তো দেখতে পারবেন যে লাস্ট 90 ডে, মানে এখানে 90 দিনে 10 মিলিয়ন ভিউ করতে হবে। না করলে সমস্যা নাই, আপনাদের টাকা জমা হয়ে থাকবে, সমস্যা নাই। পরবর্তীতে আবার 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 90 দিনে আপনারা শুরু করতে পারবেন। তো এই টাকাগুলো জমা হয়ে থাকবে, সমস্যা নাই। এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং ভিডিওর যেটা 3 থেকে 4 মিনিট 8 মিনিট, সেটা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে আপনারা মনিটাইজেশন পাবেন। এটা হচ্ছে ছোট্ট শর্ট ভিডিওর 10 মিলিয়ন ভিউ লাগবে, এটা পূরণ হলেই আপনারা মনিটাইজেশন পাবেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে দেখতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে কত টাকা জমা হয়েছে, সেটাই দেখতে পারবেন ওখানে। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।